Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো একটি এক্সক্লুসিভ রেডি ড্রেসের কালেকশন দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে কিন্তু খুবই সুন্দর সুন্দর আপনাদেরকে রেডি ড্রেসের কালেকশন দেখাবো। শিফন কালেকশন, সেই সাথে হচ্ছে অর্গানজা কালেকশন, সবকিছু একটা ভিডিওতে পাবেন। লনের কালেকশন, প্রত্যেকটা ড্রেস অনেক বেশি প্রিটি থাকবে আর একেবারে ওই যে বলে না রেডি টু কুক, এটা হচ্ছে আপনি নিবেন আর পরে ফেলবেন, কোনো প্রকারের ঝামেলাই হবে না। আর একদমই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন। ফার্স্টে দেখাবো ব্ল্যাক কালার। এই সেম ড্রেসটা কিন্তু আমার একটা আছে, অনেক বেশি প্রিটি। ব্ল্যাক আর মেরুনের মধ্যে হওয়াতে এটা কিন্তু অনেক বেশি ভালো লাগছে। অর্গানজা বডির মধ্যে থাকবে, ব্যাক পার্টটা প্লেনের মধ্যে থাকবে। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। জাস্ট আমি আপনাদেরকে কাজগুলো দেখাবো, কি যে সুন্দর কাজ এটার, জাস্ট অসাধারণ একটা ড্রেস এটা, খুবই খুবই প্রিটি। এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্কগুলো অনেক সুন্দরভাবে করা হয়েছে। আর সাইজ থাকবে এটার দুইটা না, 40 আর হচ্ছে 42 সাইজের অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। 44, 46, সরি 40 না 42 আর হচ্ছে 46 সাইজের পেয়ে যাবেন। অনেক বেশি প্রিটি, ব্ল্যাক এর মধ্যে মেরুনের হোয়াইটটা এত ভালো লাগছে, খুবই খুবই নাইস। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ওড়না, ওড়নার কাজগুলো কিন্তু খুবই প্রিটি। এরপরে এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড়ের মধ্যেও কিন্তু আপনি গর্জিয়াস ভাবে কাজ পেয়ে যাচ্ছেন। ওকে, এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে Farhana's Fashion পেজ কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। প্রাইস থাকছে মাত্র 2650 টাকা। একদমই সেই লেভেলের একটা পার্টি ড্রেস, এত বেশি সুন্দর যেটা বলার বাহিরে। ওকে, এরপর এটার মধ্যে যে কালারগুলো আছে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এটা হালকা লেমনের মধ্যে অসম্ভব সুন্দর কালার আর একেবারে সম্পূর্ণ রেডি করা ড্রেস, নিবেন আর হচ্ছে পরে ফেলবেন। খুবই খুবই প্রিটি, অসম্ভব অসম্ভব সুন্দর ড্রেস এটা। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ জাস্ট অসাধারণ একটা ওড়না, গায়ে দেওয়ার সাথে সাথে কিন্তু লুক চেঞ্জ হয়ে যাবে, এতটাই সুন্দর। ওকে, এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে Farhana's Fashion পেজ কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। অসম্ভব অসম্ভব সুন্দর। আজকের ড্রেসগুলো কিন্তু হাতছাড়া করা যাবে না, হাতছাড়া করলেই কিন্তু মিস। এরপর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। জাস্ট আপনি ওয়ার্কগুলা দেখেন, ওয়ার্কের ফিনিশিং গুলা দেখেন। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকবে, অসম্ভব সুন্দর কালার। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই লেভেলের চমৎকার, পুরো ড্রেসটাই থাকবে গর্জিয়াস কাজের মধ্যে। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওড়নার কাজগুলা দেখেন, অসম্ভব প্রিটি ওড়নার কাজ। এটার কালারটা একটু বেশি সুন্দর, দেখেন কি যে সুন্দর কালার। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। অসম্ভব অসম্ভব সুন্দর। এরপর এটার মধ্যে আরো একটা কালার আছে, সেটা দেখাচ্ছি। এটা কিন্তু ডাস্টি পিঙ্ক কালারের মধ্যে অসম্ভব সুন্দর কালার, নুড কালারের মধ্যে। জাস্ট আপনি কাজের ফিনিশিংটা দেখতে পাচ্ছেন, কাপড়ের কোয়ালিটি অসম্ভব অসম্ভব ভালো। এই যে খুবই নাইস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কাজগুলো এতটাই চমৎকার, এতটাই প্রিটি, পরলে অনেক বেশি ভালো লাগবে। আর ওড়নার কাজের ফিনিশিং গুলা দেখেন কি যে সুন্দর ওড়নার কাজ। তারপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। খুবই খুবই সুন্দর এই ড্রেসটা, যেই নিবে সেই জিতে যাবে, 100% যেই নিবে সেই জিতে যাবে, এতটাই সুন্দর। এখন দেখাবো আমার পরা ড্রেসটা। এটা তো মার ডালা একটা কালার এবং ডিজাইন। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, এত সুন্দর ড্রেস, তাও আবার সম্পূর্ণ রেডি করা, মানে এত রিজনেবল প্রাইসের মধ্যে কিভাবে পসিবল। এটা পুরাটা ড্রেসটা এত সুন্দর করে গর্জিয়াস কাজ, যেটা বলার বাইরে। দুইটা সাইজ অ্যাভেলেবেল আছে, 42 আর হচ্ছে 46, 42 আর 46 অ্যাভেলেবেল আছে। আপনারা দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস ওড়না, ওড়নাটাও দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াসের মধ্যে। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। অসম্ভব অসম্ভব সুন্দর, খুবই নাইস কালার। এটা কালারটা এতটাই প্রিটি, যেই পরবে তাকে অনেক ভালো লাগবে। জাস্ট আপনারা ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলবেন Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। একটু আর্লি কনফার্ম করে ফেলবেন, যাতে করে সোল্ড আউট হওয়ার আগে আপনারা আপনাদের পছন্দের ড্রেসগুলো নিয়ে ফেলতে পারেন। ওকে, এখন হচ্ছে পিওর কটনের আর লনের ড্রেসগুলো দেখাবো। জাস্ট আপনি হাতার কাজগুলো দেখেন, কি যে গর্জিয়াস হাতার কাজ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব অসম্ভব সুন্দর। পুরাটা ড্রেসটাই থাকবে গর্জিয়াস কাজের মধ্যে। এই কালারটা একটু বেশি প্রিটি, এই কালারটা যেই নিবে তাকে অনেক ভালো লাগবে। পুরা ড্রেসটাই থাকছে হেভি গর্জিয়াসের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 2000। ওকে, ডিফারেন্ট ডিফারেন্ট প্রাইসের আপনাদেরকে ড্রেস দেখাবো। লাক্সারি একটা ড্রেসের ওড়না পেয়ে যাচ্ছে, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অল ওভার কিন্তু গর্জিয়াস কাজ। আমি আপনাদেরকে জাস্ট কাজগুলো দেখাই। এই যে দেখেন, কি যে সুন্দর করে পুরা ড্রেসটার মধ্যে কাজগুলো করা হয়েছে, অনেক বেশি প্রিটি। ওকে, এরপরে এটা তো আরো বেশি সুন্দর, এটার কালারটা বিশেষ করে বেশি প্রিটি। হাতার কাজটা দেখতে পাচ্ছেন কি যে নিখুঁত করে হাতার কাজটা করা হয়েছে। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এল সাইজ, এটা হচ্ছে এল সাইজ 40, মেবি হচ্ছে এটা 40 সাইজ অ্যাভেলেবেল আছে, সবগুলোই হচ্ছে 40 সাইজের। আপনারা দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন। এটার ওড়নাটা একটু বেশি প্রিটি, মাশাআল্লাহ মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। এটা ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে Farhana's Fashion এর পেজ কিংবা Farhana's Fashion এর পেজে বিজনেস হোয়াটসঅ্যাপে। অসম্ভব সুন্দর। এখন হচ্ছে আপনাদেরকে লনের গুলা দেখাবো, জাস্ট মাথা নষ্ট করে হাতে পাওয়ার পরে তখন বুঝতে পারবেন কি পরিমাণে কোয়ালিটি ফুল কাপড় আপনারা পাচ্ছেন। লেসের ওয়ার্ক দেখতে পাচ্ছেন, সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব প্রিটি ব্যাক পার্ট। এই ড্রেসগুলো সবাইকে অনেক ভালো লাগবে। সাইজ হচ্ছে 44, একটাই সাইজ না, এটা দুইটা সাইজ আছে অ্যাভেলেবেল, 44 আর হচ্ছে 42, মেবি হয়তো বা 46 থাকতে পারে। এটা ড্রেসের ফ্রন্ট পার্ট, পুরো একটা ড্রেসের নিচেই থাকছে আপনার গর্জিয়াস কাজ করা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর আর এত রিজনেবলের মধ্যে আপনারা পাবেন, যেটা বলার বাহিরে। নিবেন আর পরে ফেলবেন, একটা টাকাও কিন্তু সেলাইয়ের জন্য খরচ হবে না। এটা ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, দুই সাইডে খুবই সুন্দর করে গর্জিয়াস কাজ দেখতে পাচ্ছেন ওড়নার মধ্যে। আর এটা থাকছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। অনেক বেশি সুন্দর, জাস্ট আপনি দেখেন, এটা যেই পরবে তাকে অনেক ভালো লাগবে। খুবই নাইস একটা কালার এবং ডিজাইন। ওনার কাজ দেখতে পাচ্ছেন, ড্রেসের কালার দেখতে পাচ্ছেন, ডিজাইন দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আমাকেও অনেক বেশি ভালো লাগছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। যারা কিনা সব সময় ড্রেস সেলাই করেন তারা চাইলে এখান থেকে একটা নিয়ে পড়তে পারেন, তখন বুঝতে পারবেন কি প্রাইসে কি ড্রেস পাচ্ছেন, তাও আবার সম্পূর্ণ সেলাই করা। ওকে, এরপর আরেকটা ড্রেস দেখাবো, এটা কিন্তু আমার আছে। এটার কালারটা, ডিজাইনটা এত চমৎকার। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, হাতার মধ্যেও কিন্তু খুবই সুন্দর করে লেসের ওয়ার্ক পাচ্ছেন। এটা ড্রেসের ব্যাক পার্ট, মাশাআল্লাহ কালার যেমন সুন্দর, ডিজাইন কিন্তু আরো বেশি প্রিটি। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ গলার মধ্যে খুবই সুন্দর করে ওয়ার্ক থাকবে। পুরাটা ড্রেসের নিচেই থাকছে গর্জিয়াস কাজ করা, সেই সাথে ওড়নার ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ সেই লেভেলের প্রিটি ওড়নার কাজগুলো পেয়ে যাচ্ছেন। সাথে পাচ্ছেন ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। এটা কিন্তু একটা সাইজ অ্যাভেলেবেল আছে 46।
তো প্রাইস থাকছে মাত্র 1850 টাকা, ইয়েলো কালার, আর এটার মধ্যে সেম প্রাইসের থাকবে। আর এখন দেখাবো অন্য প্রাইসের গুলো। আজকে কিন্তু অনেকগুলো ডিফারেন্ট ডিফারেন্ট প্রাইসের ড্রেস দেখাবো, একটু আর্লি কনফার্ম করে ফেলবেন যাতে করে সোল্ড আউট হওয়ার আগে আপনারা আপনাদের পছন্দের ড্রেসগুলো পান। এগুলো যে নেবে সে জিতবে 100%, কারণ এগুলো নর্মালি হচ্ছে সেলাই ছাড়া হচ্ছে 1600 টাকা, তো আপনি সেলাই করা পেয়ে যাচ্ছেন মাত্র 1850 টাকা দিয়ে, ভাবা যায় বলেন। এরপরে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, লেসের ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, অসম্ভব প্রিটি হাতার কাপড়। আর গরমে পরেও কিন্তু আপনারা অনেক বেশি আরাম পাবেন। এটা হচ্ছে 46 সাইজ। এটা ড্রেসের ব্যাক পার্ট। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, গলার মধ্যে কিন্তু একদম এই যে দেখেন কি সুন্দর করে ডিজাইনটা করা হয়েছে। এরপরে হচ্ছে পুরা ড্রেসের মধ্যে কিন্তু গর্জিয়াস কাজ করে, এই যে দেখেন পুরা ড্রেসটার মধ্যে কিন্তু হেভি ভাবে কিন্তু গর্জিয়াস কাজটা করা হয়েছে, অসম্ভব সুন্দর। আর এগুলো পরে আপনারা অনেক বেশি আরাম পাবেন, এগুলো পরে আপনারা বাহিরে ঘুরতে যেতে পারবেন, তারপর চাইলে ডেইলি ইউজের জন্য নিতে পারেন। আর তা পাচ্ছেন আপনার লনের ওড়না, ওড়নাটাও কিন্তু একেবারে নামাজি ওড়না পাচ্ছেন আপনার ম্যাচিং করা সালোয়ারের কাপড়। প্রাইস থাকছে মাত্র 1650 টাকা। ওকে, এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। এটা একটু বেশি ভালো লাগছে কারণ অ্যাশের মধ্যে ড্রেসগুলো কিন্তু অনেক বেশি সুন্দর হয়, তার উপরে গর্জিয়াস কাজ পাচ্ছেন, সে সাথে কিন্তু সেই লেভেলের প্রিমিয়াম কোয়ালিটির কাপড় পাচ্ছেন। ওকে, এরপর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর হাতার কাপড়। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, নাইস একটা ব্যাক পার্ট। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরাটা গলা জুড়ে আর একদম এখানটা অবধি কিন্তু গর্জিয়াস কাজ পাচ্ছেন, লেস কিন্তু ড্রেসের নিচেও আছে। ওকে, এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়না, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কালার যেমন সুন্দর, ডিজাইন কিন্তু আরো বেশি প্রিটি। আর পাচ্ছেন আপনার ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে একটু আর্লি আর্লি কনফার্ম করে ফেলবেন, যাতে করে সোল্ড আউট হওয়ার আগে আপনারা আপনাদের পছন্দের ড্রেসগুলো নিয়ে ফেলতে পারেন। এটা কিন্তু আরো বেশি চমৎকার, মাশাআল্লাহ, অসম্ভব প্রিটি। এটা ড্রেসের ব্যাক পার্ট, খুবই নাইস ব্যাক পার্ট। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। আর হ্যাঁ, আপনারা কিন্তু প্রত্যেকটা ড্রেস আমাদের শোরুম ভিজিট করলে পেয়ে যাবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে MIMI Super Market, Nasirabad, 1st Floor, 161 number shop, Farhana's Fashion. Okay, Farhana's ফ্যাশনে গিয়েও কিন্তু আপনারা আপনাদের পছন্দের ড্রেসটা নিয়ে ফেলতে পারবেন। এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। জাস্ট ওয়াও একটা কালার, এটা অসম্ভব অসম্ভব সুন্দর। এটা দেখেন, আল্লাহ, একটা থেকে একটা চমৎকার। এটা ড্রেসের হাতার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা ড্রেসের ব্যাক পার্ট।
এই যে খুবই নাইস ব্যাক পার্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ। পুরা ড্রেসটার মধ্যে কিন্তু আপনি গর্জিয়াস কাজ পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন ছিটানো ছিটানো কাজ, এর সাথে পুরা ড্রেসের মধ্যে কিন্তু অল ওভার কাজ আপনি পেয়ে যাচ্ছেন। অসম্ভব প্রিটি, প্রিমিয়াম কোয়ালিটির লনের মধ্যে পাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। খুবই প্রিটি, একটা থেকে একটা চমৎকার ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই খুবই সুন্দর। এটা ড্রেসের হাতার কাপড়, এটা কিন্তু একটু বেশি সুন্দর। এটার ওড়নাটা তাকিয়ে থাকতে ইচ্ছে করবে, এতটাই প্রিটি। এটা ড্রেসের ব্যাক পার্ট, এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই একটা ড্রেস আমার কিন্তু লাগবে। এটা জাস্ট আপনি ফ্রন্ট পার্টের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ফ্রন্ট পার্ট, পুরাটা গর্জিয়াস চিকেন কারি কাজ করা, সরি সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর করে ফিনিশিং ভাবে ওয়ার্কগুলো করা হয়েছে। আর ওনার কালারটা দেখেন, জাস্ট মাথা নষ্ট করা একটা কালার এবং ডিজাইন, অসম্ভব অসম্ভব সুন্দর। যেই পরবে তাকে অনেক বেশি ভালো লাগবে। এরপর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। অসম্ভব সুন্দর, প্রাইস থাকছে মাত্র 1650 টাকা। ওকে, এরপরে এটা হচ্ছে আবার আপনার 1750 টাকা এটার প্রাইস। ওকে, এটা হচ্ছে, এটা এক পিস অ্যাভেলেবেল আছে আমাদের এই ড্রেসটা। এটা হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। এরপরে এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস ব্যাক পার্ট। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, পুরাটা ফ্রন্ট পার্টই কিন্তু আপনি কাজ পাচ্ছেন। ড্রেসের নিচে পুরাটার মধ্যেই কিন্তু আপনি কাজ পাচ্ছেন, অসম্ভব সুন্দর। এরপর ওড়নার মধ্যেও কিন্তু খুবই সুন্দর করে নাইস করে ওয়ার্কটা করা হয়েছে। এই যে খুবই খুবই প্রিটি, যে পরবে তাকে অনেক ভালো লাগবে। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। অসম্ভব সুন্দর, অনেক বেশি ভালো লাগবে এই ড্রেসটা। এরপর আরেকটা ড্রেস দেখাবো। এই যে এই কালারটা কিন্তু খুবই সুন্দর। এটা ড্রেসের হাতার কাপড়। এরপরে এটা চলে আসবে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। পুরো ড্রেসটার মধ্যে খুবই সুন্দর করে এমব্রয়ডারি প্লাস হচ্ছে আপনার সিকোয়েন্সের ওয়ার্কটা করা হয়েছে। প্রাইস থাকছে মাত্র 1650 টাকা। এটা ড্রেসের ওড়না, আর এটা থাকছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর।
এখন যেটা দেখাবো এটাও শুধুমাত্র একটা পিস অ্যাভেলেবেল আছে। প্রাইস থাকছে মাত্র মাত্র 1300 টাকা করে পাচ্ছেন। এটা ড্রেসের হাতার কাপড়, এটা ড্রেসের ব্যাক পার্ট, 46 সাইজ অ্যাভেলেবেল আছে। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, অসম্ভব প্রিটি একটা গলার ডিজাইন। এরকম একটা গলার ডিজাইন করতে গেলেও কিন্তু আপনার 500 টাকা সেলাই দিতে হবে, মানে টেলার বেডা আর কি। মার্কেটে টেলার তো আরো বেশি ডিমান্ডফুল, 700 টাকা নিয়ে ফেলবে। নর্মালি আমাদের এখানে মানে আবাসিকে তো 500 টাকা নেবে। এটা ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। আশা করছি আমার আজকে সবগুলো ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।